আমার ছোটবেলা থেকে একটা স্বপ্ন ছিল কোটিপতি বড় লোকের মাইয়ারে বিয়ে করা। আজকে আমার সেই স্বপ্নটা পূরণ হয়ে গেছে। তোমার আব্বার টাকা পয়সার ধন সম্পদ কোনো কিছুর অভাব নাই। তুমিও দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। আমার স্বপ্নটা যেহেতু পূরণ হয়েছে, আমার যে কেমন আনন্দ লাগতেছে তখন আমি বুঝাইতে পারব না। দেখি তোমার সুন্দর মুখখানা একটু দেখি।
এই ছোট লোকের বাচ্চা, খবরদার বলে দিলাম, আমার যদি কাছে আসার চেষ্টা করিস না তাহলে একদম খারাপ হয়ে যাবে।
আর বেশি করে সেবা। কিরে হৃদয়, তুই এমনি জামাই সেই যা পাঞ্জাবি পইরা কই যেতেছিস? আমার বিয়ে করতে আইছিস মনে হয়?
এই আমার চোখের সামনে থেকে দূরে সরে যা। আমি তোরে বিয়ে করতে যাবো কেন? হ্যাঁ, আমি শহরে যাইতেছি, প্রভাবশালী কোটিপতির একমাত্র মাইয়া, তারে বিয়ে করতে যাবো। দেখতে সুন্দর, টাকা পয়সা কোনো কিছুর অভাব নাই, বুঝতে পারছো?
তুই এটা কি কইতাছিস? তোর না আমারে বিয়ে করার কথা, তুই এটা করতে পারস না। আমি তোর পায়ে পড়ি, তুই আমার লগে এটা করতে পারস না। আমি তোর লেগে কি করি নাই ক? তোর পড়াশোনার লেগে আমি নিজে পড়াশোনা বাদ দিছি, আমি মানুষের বাড়ি কাম করে তোরে পড়ালেখা করাইছি, নিজে না খাই আমি তোরে খাওয়াইছি যাতে তুই ভালোভাবে খাইতে পারস। সেই তুই এখন আমার সাথে বেইমানি করতেছস, অন্য মায়ের লাগে বিয়ের স্বপ্ন দেখতেছস।
এই পাসার, তোর চেহারাটা কি একবার আয়না দেখছিস? হ্যাঁ, তোর সাথে কি আমার মানায়? তুই আমারে ক, আমি যদি তোরে বিয়া করি আমার লাভটা কি? তুই আমারে ক, তুই কি পারবি? আমার যদি ইচ্ছা হয় দেশের বাইরে যদি আমি ঘুরতে যাইতে চাই, অনেক টাকার দরকার, সেই টাকাটা খরচ করতে পারবি? পারবি না। আমার যদি মন চায় আমি রাজার হালে থাকবো, সেটা কি তুই পারবি? পারবি না। আমার যদি মন চায় আমি 5 স্টারে ঘুরতে যাবো, তুই কি পারবি? পারবি না। এইসব করতে গেলে তো অনেক টাকার দরকার, এই টাকা কি তোর আছে? আমি জানি তোর নাই। আর আমি যেই মাইয়াটার বিয়ে করতে যাইতেছি, এই মাইয়ার বাপের টাকা আর টাকা, কোটি কোটি টাকা। আমার যদি মন চায় আমি এসি রুমে থাকুম, আমার যদি মন চায় আমি 5 স্টারে যাবো, আমার যদি মন চায় জার্মানি, উগান্ডা, যেখানে মন চায় সেখানে যেতে পারবো, সেখানে তো কোনো সমস্যা নাই। এখন তো আমি রাজা হয়ে যাবো।
হৃদয়, তুই একটা টাকাওয়ালা মাইয়ার লেগা আমারে ছেড়ে যাবি গা? আমি তোর লেগে কি করি নাই ক? আমার সারাটা জীবন তো আমি তোর লেগে উৎসর্গ কইরা দিছি, এখন তুই এই সময় এসে আমার সাথে বেইমানি করবি? আমারে ছাইড়া তুই চলে যাবি? আমারে ছাইড়া তুই যাইস না, এরকম বেইমানি করিস না, তাহলে আল্লাহ তাআলা সহ্য করবো না।
এই আমার শুভ কাজে যদি তুই বাধা দিস না, তাহলে কিন্তু আমি বাধ্য হবো তোর গায়ে হাত তুলতে। আচ্ছা, তুই যে আমারে কইলি যে তুই আমার পিছনে অনেক টাকা খরচ করছিস, ক টাকা খরচ করছিস? 50,000, 1 লাখ, 2 লাখ, 3 লাখ, 4 লাখ, এই তো। এই যুগে এইসব কোনো টাকা হইলো? হ্যাঁ, আমার এখানে ভালো মতো বিয়েটা করতে দে, বিয়েটা হইলে এইসব টাকা সব পরিশোধ করে দেবো, তখন তুমি রাজা হয়ে যাবো, টাকা পয়সার কোনো কিছুর অভাব হবে না। আর শোন, তোর কোনো চিন্তা করতে হবে না, তোর কাজের দরকার তো, আমার বউয়ের তো 3-4টা কাজের বুয়া দরকার, যে কোনো একটা কাজের বিয়ে হিসেবে রাখিয়ে দেবো তোরে, হয়ে গেল।
হৃদয়, তোর মতো একটা কুলাঙ্গার সন্তান আমি আমার পেটে ধরছি, সি সি সি, এটা ভাবতেও আমার লজ্জা লাগতেছে।
আচ্ছা মা, এতটাই যদি তোমার লজ্জা লাগে তাহলে এইখানে দাঁড়ায় আছো কেন? ঘরের ভিতরে যাইয়া দরজাটা লাগাইয়া বসে থাকো, হয়ে গেল।
তুই এই মা মরা মাইয়াটার গায়ে হাত তুলতে পারলি? বিয়ার নাম করে ওর লগে বেইমানি করতে পারলি তুই?
তুমি কি তোমার পোলার ভালো চাও না? তুমি আমারে কত, আমি এত বড় একটা সুযোগ পাইছি, সেই সুযোগটাকে আমি হাতছাড়া করুম? তুমি আমারে কও, তুমি আমারে সাপোর্ট দিবা, তা না করে তুমি আমারে কি কইতেছো? এসব কথা কইলে হইব? দেখো, আমি যদি বিয়েটা করতে পারি, রাজার হালে থাকি, তাহলে তো তুমিও রাজরানী হয়ে যাবা। থাকা খাওয়া চলাফেরা তোমার জীবনে চেঞ্জ হয়ে যাব, সুখ আর সুখ হয়ে যাব। আমার সাথে তুমিও ভালো ভালো খাবার খাইতে পারবা।
যা, আমার চোখের সামনে থেকে চলে যা। আমি তোর মতন লোভী না যে ভালো ভালো খাওয়ানোর আশায় আমি মানুষের বাড়িতে পড়ে থাকুম।
এই, আমারে আর রাস্তায় আটকাবি না, ঠিক আছে?
খালা, খালা, তুমি তোমার পোলারে আটকাও না, ও তো বিয়া করতে যাইতেছে গা।
না রে মা, ওই ওখানে টাকার লোভে পড়ছে, বড় লোকের পাল্লায় পড়ছে। যেদিন ওই টাকার হুঁশ ফিরাইব সেদিন সে ঠিকই তোর কাছে ফিরাইব মা।
আমি বিয়ে করার জন্য চলে আইছি।
খুব ভালো করেছো বাবা, আজ থেকে এই যে আমার মেয়ে তোমার হাতে তুলে দিলাম।
বাবা, তুমি কি ওনাকে বলেছ আমাদের বিয়ের কাবিন হবে কত?
সমস্যা নাই, তোমার যত টাকা ইচ্ছা তত টাকাই করতে পারো।
না ইয়ে মানে তুমি জানোই তো আমার মেয়ের একটা সম্মান আছে, সেই সম্মান অনুযায়ী আমি আমার মেয়ের কাবিন রাখবো 1 কোটি টাকা।
1 কোটি টাকা সমস্যা নাই, আপনি চাইলে 2 কোটি টাকা করতে পারেন।
বাবা, তাহলে তুমি এই পেপারটাতে ওনাকে দিয়ে একটা সাইন করিয়ে রাখো।
বাবা এই যে এখানে একটা সই করো।
কি ব্যাপার, এই পেপারটা তো আপনি পড়লেনও না, না পড়ে সাইন করে দিলেন যে?
না, দেখনের কি আছে।
ঠিক আছে, তাহলে চলেন এবার কাজী অফিসে যে বিয়েটা সেরে নিই।
ঠিক আছে। তুমি জানো, আমার ছোটবেলা থেকে একটা স্বপ্ন ছিল কোটিপতি বড় লোকের মাইয়ারে বিয়ে করা। আজকে আমার সেই স্বপ্নটা পূরণ হয়ে গেছে। তোমার আব্বার টাকা পয়সা ধন সম্পদ কোনো কিছুর অভাব নাই। তুমিও দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। আমার স্বপ্নটা যেহেতু পূরণ হয়েছে, আমার যে কেমন আনন্দ লাগতেছে তখন আমি বুঝাইতে পারব না। দেখি তোমার সুন্দর মুখখানা একটু দেখি।
এই ছোট লোকের বাচ্চা, খবরদার বলে দিলাম, আমার যদি কাছে আসার চেষ্টা করিস না তাহলে একদম খারাপ হয়ে যাবে।
বউ, তুমি বাসর ঘরে দাঁড়িয়ে এমন করতেছো কেন? আমি তো কোনো কিছু বুঝতে পারতেছি না।
তুই কি ভেবেছিস এই ফকিন্নির বাচ্চা, আমি তোর মতো ফকিন্নির ছেলেকে বিয়ে করেছি তোর সাথে বাসর করার জন্য? আস্তে আস্তে সবকিছু বুঝে যাবি। এখন যা, বাথরুম থেকে গিয়ে বালতিটা নিয়ে আয়। আমার রুমটা একদম অপরিষ্কার হয়ে আছে, সুন্দর মতো পরিষ্কার পরিচ্ছন্ন করে দে।
বউ, তুমি কি সব কথা কইতেছো? আমি তো কোনো কিছু বুঝতে পারতেছি না। আর জামাইরে কেউ এইসব বলে?
এই শোন, আমি তোকে জামাই বলে মানি না। তোকে বিয়ে করার কথা ছিল তাই তোকে বিয়ে করেছি, আর তুই আমার নামের জামাই, হুকুমের দাস। এখন থেকে আমি যা যা বলবো তুই ঠিক তাই তাই করবি, বুঝেছিস? আর আমাকে যদি তুই ডিভোর্স দিতে চাস তাহলে আমার কাবিনের 1 কোটি টাকা তোর পরিশোধ করতে হবে। বুঝতে পেরেছিস কি বলছি?
হায় হায় আল্লাহ, এটা আমি কি করলাম? লোভ করতেছি, আমি ফাইসা গেলাম। 1 কোটি টাকা কাবিন, এই টাকা আমি কেমনে পরিশোধ করুম, কি করুম কিছু বুঝতে পারতেছি না।
এই তোর কি কথা শুনবো? হ্যাঁ, আমি তোর কোনো কথা শুনতে চাই না। আর তুই যদি খাটে আসার চেষ্টা করিস তাহলে এক কূপ দিয়ে না তোর মাথাটা একদম আলাদা করে ফেলবো বলে দিলাম। যা যা বলছি। কি হলো, যাচ্ছিস না কেন এখনো?
আচ্ছা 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 ঠিক আছে বউ, আমি যাইতেছি। তুমি আমার যেটা বলবো আমি সেটা করব, তোমার সব কাজ আমি করে দেবো, অনেক যাইতেছি।
হুম হুম। যাক, এতদিনে অন্তত একটা মনের মতো চাকর পেয়েছি। ওকে দিয়ে যা খুশি তাই করানো যাবে, কিচ্ছু বলার ক্ষমতা থাকবে না। এটা আছে না, এটা দেখলেই সব ঠান্ডা হয়ে যাবে। তাড়াতাড়ি কর। এই শোন, তোর ঘর মোছা শেষ করে আমার পাটা একটু টিপে দিবি তো, আমার পাটা অনেক ব্যথা করছে।
আচ্ছা ঠিক আছে, তুমি আমারে যেটা কইবা আমি সেটাই করব।
আর শোন, সকালে উঠে সবার আগে সিঁড়িগুলা পরিষ্কার করবি, বুঝেছিস কি বলছি?
আচ্ছা ঠিক আছে।
কি হলো, চালু কর।
শোনো বাবা, আমার মেয়ের সেবা যত্ন সব ঠিক মতো করছো তো? আর ও যা বলে সব ঠিকঠাক মতো করো, ঠিক আছে?
তার মানে এইসব আপনার আর আপনার মাইয়ের প্ল্যান ছিল? আমি আপনাকে কি ক্ষতি করছি আপনি আমার কন্ত? আমি আপনার লগে কোনো ক্ষতি করি নাই, অন্যায় করি নাই, কোনো কিছু করি নাই, কিন্তু আমার সাথে এত বড় অন্যায়টা কেন করতেছেন আমার কন্ত?
তুমি কোনো ক্ষতি করনি। আসলে আমার মেয়ের জন্য কোনো কাজের লোক এই বাসায় থাকে না, তাই তোমাকে পার্মানেন্টলি কাজের লোক হিসেবে এই বাসায় নিয়ে এসেছি। আর তাছাড়া তোমার মতো ছেলের সাথে কি আমার মেয়ে যায়? মন দিয়ে কাজ করো, অনেক কাজ পড়ে আছে।
এটা কিন্তু আমি কোনোভাবেই মানতে পারতেছি না।
এই বেটা, বেশি কথা বলিস, এত পোচপাচ করে কাজ করিস কেন? ওখানে যে চাকরের শার্টটা রাখা আছে ওটা পরে কাজ করবে, ঠিক আছে?
হায় আল্লাহ, আমি কি এটা বিপদে পড়ে গেলাম। খেয়ালছি লোভ করতে গেছিলাম, এখন আমি সেইখান থেকে বাইরে হবো তার কোনো বুদ্ধি নাই। 1 কোটি টাকা আমি কাবিন করছি। চাইছিলাম রাজার হালে থাকবো, এখন দেখি যে ফকিরের থেকে খারাপ অবস্থায় আছি, কাজের লোক হয়ে গেছি।
এই ছোট লোকের বাচ্চা, এত বেলা অবধি তুই এখানে পড়ে পড়ে ঘুমাচ্ছিস, আমার কাজগুলো কে করবে? হ্যাঁ,
কি ব্যাপার বউ, তুমি আমার গায়ে পানি মারলা কেন?
কেন পানি মারছি তুই কি বুঝোস নাই?
আরে আমি তো কোনো কিছু বুঝতে পারতেছি না। আমি যদি ঘরে ঘুমাই সেটাও সমস্যা, এখানে ঘুমাইছি এটাও সমস্যা। কি হয়েছে আমার খুলে কত?
বলি এত বেলা অবধি যে পড়ে পড়ে এখানে ঘুমাচ্ছিলি, বাড়ির আর সব কাজগুলো কে করবে? হ্যাঁ, তুই নাকি তোর বাপ?
বুঝতে পারছি বউ।
কি তুই আবার আমাকে বউ বললি? তুই কি বাসর ঘরে দায়ের কথাটা ভুলে গেছিস? হ্যাঁ, আরেকবার যদি বউ বলিস না, বাসর ঘরে দায়ের কথা মনে আছে তো?
আছে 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 আছে, সব মনে আছে, আমি যাইতেছি।
যা বলছি, চলো যা। অনেক শখ করে বড় লোকের বাড়ির জামাই হতে চেয়েছিল তাই না? এইবার বুঝো, কাজ করে ভাত খাও চান্দু।
মা, ও মা, মা গো, মা, ও মা।
কি রে, আমার হৃদয়ের মতন লাগে না গলাটা? ও হৃদয় তো। বাজান, তুই তুই আইসস? আয়শা, আয়শা, দেখা যা, হৃদয় আইছে। দেখ ওরে কেমন জানি লাগতেছে, কেমন জানি করতেছে।
আয়শা, তুই আমারে বাঁচা, আমারে ওরা মাইরা ফেলবো।
কে তোরে মাইরা ফেলাইবো বাজান?
আমার শ্বশুর আর আমার বউ, ওরা আসলে আমাকে জামাই বানানোর জন্য বিয়ে করে নাই। ওদের বাড়িতে কাজের লোকের দরকার ছিল। আমার মিথ্যা আশ্বাস স্বপ্ন দেখাইছে, আমারে কইছে আমি যদি ওনার মেয়েরে বিয়ে করি তাহলে কোটি কোটি টাকা সম্পত্তি সব আমার হয়ে যাব। কিন্তু পরে যেয়ে দেখি ঘটনাটা উল্টা। আমার উল্টা সারাটা দিন কাজের লোকের মতো কাজকর্ম করাইতো। আরেকটা কথা, কাবিন নামায় 1 কোটি টাকা করছে। এখন আমি তো 1 কোটি টাকা কই পাবো তুমি আমারে কও? আমি বউটারে ছাড়তে পারতেছি না, কি করব? সারাটা দিন কাজের পোলার মতো শুধু কাজ করা, কাজ আর কাজ, কাজ আর কাজ। ঠিক মতো খাইতে দেয় না, ঘুমাইতে দেয় না, শান্তি পাই না মা, আমি কি করব? আর কিছুদিন থাকলে আমি মইরা যাইতাম। ওই জন্য আমি চিন্তা ভাবনা করে দেখলাম যে না, একটা বুদ্ধি করা দরকার। পরে আমি কি করছি, আজকে এই যে বেডশিট মাথায় দিয়া ওই বাড়ি থেকে পালিয়ে চলে আসছি।
তোরে আগেই আমি কইছিলাম বেশি লোভ করিস না, এখন লজ্জাটা বুঝছস?
এখন কই গেল তোর এত বড় বড় লেকচার? তুই না আমারে তোর বউয়ের কাজের বউ বানাবি?
তুই আমার আর লজ্জা দিস না, আমার পাপের শাস্তি আমি পাইয়া গেছি। মা, আশা, আমারে ক্ষমা করে দেয়া যায় না? আমারে ক্ষমা করে দাও। আমি আমি আমার ভুলটা বুঝতে পারছি, আমি আমার পাপের শাস্তি পাইছি। আমার তুই আর লজ্জা দিস না, আমি বুঝতে পারছি লোভ করা ভালো না, আমার মাফ করে দাও।
লোভে পাপ, পাপে মৃত্যু। তুই তো লোভ করছিলি, আমার লোকে বেইমানি করছিলি, তাই তোর লোকে যেটা হইছে আমি মনে করি একদম ঠিক হইছে।
আচ্ছা, ওখানে আইসস মনে হয় কিছু খাস নাই, চল।